লোন লোন ছবিতে আমি কিন্তু শুটিং করেছি এর আগে। দারুণ গল্প, মানে এইরকম গল্প লোকে ভাবতেই পারবে না যে লোনের উপরে একটা গল্প হতে পারে। লোন নিলে কি বিপদে পড়ে মানুষ বা কি সহযোগিতায় আসে লোনের মাধ্যমে, কিন্তু আমার মনে হয় যে লোন নিলে একটু বিপদে পড়ার সম্ভাবনাও থাকে, যেটা হয়তো এই গল্পে তুলে ধরতে চেয়েছে দাউদ, বা তুলে ধরতে চায়নি আমি বলবো না এখন, তাই না? কারণ গল্পটা তাহলে লোকে জেনে ফেলবে। এই যে হচ্ছে আমাদের দাউদ, অসাধারণ ছবি বানায়। এর সঙ্গে আমি আগে অনেক অনেক কাজ করেছি, মুর্শিদাবাদেও এর আগে ছবিতে কাজ করতে এসেছি, যার জন্য ও আমাকে যখনই ডেকেছে আমি চলে এসেছি, কারণ আমি জানি যে একটা নতুন ধরনের গল্প দর্শকদের উপহার দিতে পারবো, মানে দাউদের মাধ্যমে। তো আজকে আমি আর বেশি কথা বাড়াবো না, আপনারা অবশ্যই ছবিটা কিন্তু দেখবেন, এই অনুরোধ আপনাদের প্রতি রইল, আপনারা নিরাশ হবেন না।
আপনি প্রত্যেক ছবিতে মায়ের রোল করেন, কেমন লাগে আপনাকে?
আমি তো মায়ের রোল করি, মানে মিঠুনেরও মা করেছি, মিঠুনের মা চিতা ছবিতে, সাপমোচনে যিশুর মা, গ্রেপ্তারে প্রসেনজিতের মা, কোয়েলের মা ঘাতকে, সবার মা, মানে কোনো হিরো হিরোইন বাদ নেই যার মায়ের অভিনয় করিনি মায়ের ভূমিকায়। তো মায়ের ভূমিকায় অভিনয় করার একটা প্লাস পয়েন্ট আছে, বেশ মমতাময়ী মা, সব দর্শকদেরও ভালোবাসা পাওয়া যায় যে মানুষটা কত ভালো। তেমনি আবার সিরিয়ালে কিন্তু আমি খুব বদমাইশের রোল করেছি। যাই হোক, আমরা অভিনেত্রী, আমাদের সব মিলিয়ে অভিনয় করতে হয়, বদমাইশ ভালো সব।